বিগত বছরে চাকরির পরীক্ষায় আসা ভারতের প্রথম পুরুষ। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিঙ্ক। স্বাধীন ভারতের প্রথম British governor general Lord Mountbatten. ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি হীরালাল জে কানাইয়া। ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি উমেশচন্দ্র ব্যানার্জি। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি ডক্টর জাকির হোসেন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রথম পরমবীর চক্রপ্রাপক মেজর সোমনাথ শর্মা। প্রথম মুখ্য নির্বাচন কমিশনার সুকুমার সেন। জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তোয়াবজি। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী বল্লভভাই প্যাটেল। প্রথম আইসিএস অফিসার সত্যেন্দ্রনাথ ঠাকুর। প্রথম নোবেল পুরস্কার প্রাপক রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিং। ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক জি শঙ্কর কুরুপ। প্রথম ম্যাগসেসে পুরস্কার বিজেতা আচার্য বিনোবা ভাবে। প্রথম ভারতরত্ন প্রাপক বিদেশি ব্যক্তি খান আব্দুল গাফফার খান। অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার প্রাপক অমর্ত্য সেন। প্রথম ভারতীয় পাইলট জে আর ডি টাটা। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী মোরারজি দেশাই। ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি কে আর নারায়ণন। ভারতের প্রথম বায়ুসেনা প্রধান সুব্রত মুখার্জি। প্রথম একক বিভাগে অলিম্পিকে সোনাজয়ী অভিনব বিন্দ্রা। প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী ও সিভি রমন। প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী সাঁতারু মিহির সেন। প্রথম বায়ুসেনা প্রধান রামদাস কাটারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে।